আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার প্রিয় এলাকা, আমার প্রিয় একটা জায়গা, যে জায়গাটাতে আমি ছোটবেলা থেকেই অনেক স্মৃতি জড়িয়ে আছে। যে এরিয়াটাতে, যে এলাকাটাতে, সেই এলাকাটার নাম হচ্ছে আমাদের মেরাজনগর। তো এই মেরাজনগরে আমি ছোটবেলা থেকেই বেড়ে উঠেছি, বড় হয়েছি আলহামদুলিল্লাহ। তো আমার প্রিয় এলাকার মধ্যে সবচেয়ে পছন্দের এই এলাকাটি হচ্ছে আমার সবচেয়ে প্রিয়। তো সকালে আসছি, ফজরের নামাজ পড়ে হাঁটতে হাঁটতে বাজারের দিকে আসছিলাম অনেকক্ষণ। তারপরে হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখলাম যে এখানে আমাদের মেরাজনগরের যে খান মার্কেটের সামনে হেনোলাক্সের গলির অপোজিটে একটি গরুর দোকানে, গরুর দোকান বলতে গরুর মাংস বিক্রি করে, এই যে এই দোকানটায় যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন। তো হঠাৎ করে দেখলাম যে ওনারা কয়েকজন মিলে এই বিশাল বড় একটি কালো গরু এইটাকে ওনারা রেডি করতেছে, মানে জবাই করে এটাকে মাংস বিক্রি করবে আর কি ওনারা। তো কিছুক্ষণ পরেই অনেক ভিড় হয়ে যাবে, অনেক মানুষ আসে, বিশেষ করে এই দোকানটাতে অনেক মানুষই আসে, অনেক কাস্টমার আসে, কারণ তারা ইনস্ট্যান্ট গরু এভাবে গরু থেকে ওনারা মাংসগুলো বিক্রি করে, মানে ইনস্ট্যান্ট ফ্রেশ মাংসগুলো পায় সবাই আসলে। তো যে কারণে এই দোকানটার প্রতি একটা আস্থা সবারই আছে, সবাই এই দোকান থেকে মাংস নিতে পছন্দ করে। তো আপনাদেরকে আমি একদিন দেখাবো যে কি পরিমাণ সিরিয়াল এবং ভিড় পড়ে এই দোকানটাতে। তো এখানে দেখেন এই 4-5 জন মানুষ মিলে একটি বিশাল, মোটামুটি গরুটা কিন্তু অনেক বিশাল, হ্যাঁ। তো কালারটা কালো, আর সবাই মিলে এটাকে মানে বাদ দিতেছে। তো বেঁধে এটাকে ওনারা ফালাই দিছে অলরেডি, হ্যাঁ। তো ওনারা কিন্তু ভালো একটা টেকনিক জানে। তো ওনারা যেভাবে গরুটাকে ফালাইছে, তো বিশেষ করে আমরা যখন কোরবানি দেই তখন কিন্তু অনেক কষ্ট হয়ে যায় গরু ফালাইতে এবং ইয়া করতে, কাটাকাটি করতে। কিন্তু ওনারা খুব সহজেই গরুটাকে বাদ দিল, বেঁধে ধাম করে ফেলে দিল। তো এটা আসলে একটা টেকনিকের বিষয় আছে। যারা গরু কাটে বা গরুর মাংস ব্যবসায়ী যারা আসলে, তারা এই বিষয়টা খুবই টেকনিক্যালি করতে পারে। তো ওনারা খুব দ্রুতই গরুটাকে ফেলে দিল এবং মাথাটা প্রথমে করছে কি, গলার যে অংশটা সেটা কোনো কিছুর একটা সাথে রশি দিয়ে বেঁধেছে, তারপরে পাগুলো বেঁধেছে এবং খুব দ্রুতই তারা এটাকে বেঁধে ফেলতে সক্ষম হচ্ছে। কিন্তু এখানে একটা লক্ষণীয় বিষয়, সেটা হচ্ছে যে আপনারা গরু যদি এভাবে করেন যে গরু যাতে আসলে কষ্ট না পায়, হ্যাঁ, তো এভাবে একটা পশু তো, পশু যাতে অতিরিক্ত কোনো কষ্ট না পায়, তো সেদিকটা একটু নজর রাখতে হবে। তো তারা এটাকে সকালবেলা আসলে গরুটাকে ওনারা পরিষ্কার করছে, মানে ধুইছে, হ্যাঁ, ধুয়ে টুয়ে তারপরে ওনারা এখন এটাকে রেডি করতেছে। তো কিছুক্ষণ পরেই এই গরুটা প্রায় রেডি হয়ে যাবে। আর এদিক থেকে মোটামুটি মেরাজনগর এখনও বাজার দোকানপাট তেমন বসেনি, দোকানপাটগুলো খুলেনি কারণ সকালবেলা। তো আস্তে আস্তে এখন সবগুলো খুলবে। তো দেখতে পাচ্ছেন আপনারা এই পাশটা একটু নীরব, নীরব বলতে দোকানপাট খোলে নাই, কিন্তু গাড়ির <clears throat> যাওয়া আসা বেশ জমজমাট, অনেক গাড়ি চলতেছে। তো আপনাদের যেখানে থাকেন আপনারা কোন কোন এলাকা থেকে দেখতেছেন সেটা আমাদেরকে জানাবেন, আর কোন জেলা থেকে দেখতেছেন। আর আমি হচ্ছে যে ঢাকা জেলার এই মেরাজনগর এলাকাতে আছি। তো আলহামদুলিল্লাহ এই এলাকাটা আমার কাছে খুবই খুবই পছন্দের একটি এলাকা। আর সবার সাথে খুবই আন্তরিক একটা ভালো লাগা কাজ করে, সুন্দর সবার সাথে ভালো একটি সম্পর্ক রয়েছে আলহামদুলিল্লাহ। তো আসলে এই এলাকাটা <clears throat> মায়ার এলাকা বলা যায়, একটি বন্ধুত্ব সুলভ এলাকা, খুবই ভালো লাগে আসলে এই এলাকায় যখন আমরা চলাফেরা করি। খুবই সুন্দর, সবার আচার আচরণ খুবই ভালো আলহামদুলিল্লাহ, খুবই অমায়িক সকলের ব্যবহার আলহামদুলিল্লাহ। তো সবাই সবার সাথে আসলে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকাই ভালো আলহামদুলিল্লাহ।